আবার সিউড়ি দু নম্বর ব্লকে তৃণমূল গোষ্ঠী দ্বন্দ্ব, পঞ্চায়েত সদস্যার বাড়ি ভাঙচুর, একাধিক তৃণমূল কর্মীকে মারধর। তারা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। রবিবার সন্ধ্যায় ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। সিউড়ি দু নম্বর ব্লকের কাজল ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ব্লক সভাপতি নুরুল ইসলামের সঙ্গে অনুব্রত মণ্ডল অনুগামী হিসেবে পরিচিত অশ্বিনী মণ্ডলের লোকজনের মধ্যে দ্বন্দ্ব চলছিল। গত এগারো তারিখ ব্লক কার্যালয়ে একটি মিটিং করেন অনুব্রত অনুগামীরা। সেখানেই অংশ নিয়েছিলেন সেখানে অংশ নিয়েছিলেন তৃণমূলের কোমা অঞ্চলের তৃণমূল বলরাম বাগদি এবং তার লোকজন। অভিযোগ, সেই কারণেই গতকাল রাতে সন্ধ্যায় নুরুল ইসলামের লোকজন বাড়ি বাড়ি গিয়ে তিনজনকে মারধর করে। এমনকি পঞ্চায়েত সমিতির সদস্যরাও বাড়িতে তার স্বামীর খোঁজে যায় দুষ্কৃতীরা, কিন্তু তাকে না পেয়ে বাড়ি ভাঙচুর করে। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও পুরো অভিযোগ অস্বীকার করেছে নুরুল ইসলাম।
আমার নির্দেশে যারা এ কথাটা বলছে, আমার নির্দেশেই দলটা করে এসেছে। আমি আজ পর্যন্ত কাউকে কোথাও কোনো ঝামেলা করতে বলিনি, আজ পর্যন্ত হয়নি। ইতিপূর্বে কি এরকম ঘটনা ঘটেছে? এই যে লাস্ট সাত আট মাস ধরে যেটা চলছে, এরকম ঘটনা ইতিপূর্বে আমি সংগঠন পরিচালনা করার সময়তে এরকম ঘটনা কি কোমা অঞ্চলে কখনো ঘটতে দিয়েছিলাম না ঘটেছিল? একটা কথা হচ্ছে, আমি কখনো কাউকে হিংসার কোনো আশ্রয় নিতে বলি না, এটা আমার কাজ নয়। আমার বদনাম করাটা এদের কাছে হচ্ছে মূল বিষয়। আমি বারবার বলেছি যে আমার বদনাম করাটা এদের হচ্ছে মূল বিষয়। আমাদের ছেলেদের আমি অনবরত সংযত থাকার কথা বলি। কোমাতে যেটা ঘটেছে, আগামী চোদ্দ তারিখ আমাদের বিজয়া সম্মেলনী আছে, তার জন্যে ছেলেরা প্রচারের মধ্যে আছে। প্ল্যান করে কিছু ছেলে তার পেছন পেছন গিয়ে মিটিংয়ে না যাওয়ার কথা বলছে, এই নিয়ে উত্তপ্ত করছে মানুষকে, ভয় দেখাচ্ছে, নানাভাবে ভীতি প্রদর্শন করা। আমি আমার এতগুলো এতটা লম্বা পলিটিক্যাল লাইফে আমি কখনো আজ পর্যন্ত কাউকে কোনো হিংসার আশ্রয় নিতে বলিনি, এমন কোনো নজির নেই। আর আজকের দিনে আমি এটা করতে বলবো, এটা অত্যন্ত বাজে কথা। এই কোমা গ্রামে ওই যে নানাভাবে উত্তপ্ত করা মানুষকে, এই জন্য আমি পুলিশকে বলেছি এবং পুলিশকে বলেছি যে কোমা গ্রামে আপনারা পুলিশ পাঠান।
এবং ওখানে দেখুন একটা অশান্তি সৃষ্টির চেষ্টা হচ্ছে, এগুলোকে বন্ধ করার চেষ্টা করুন। এটা আমি তো আমি তো বলেছি, আমি তো অনুরোধ করে পুলিশ ওখানে পাঠিয়েছি।
অঞ্চল সভাপতি যেটা বলছেন যে ব্লকে এখন স্পষ্ট করে দুটো গোষ্ঠী, একদিকে তৃণমূল তারা আছেন, আরেকদিকে সিপিএম এবং বিজেপিকে নিয়ে আপনি দল চালাচ্ছেন, কি বলবেন?
আমি তো এই দলের ফাউন্ডার মেম্বার, ও তো সিপিএম করেছে যে বলছে, সে তো সিপিএম থেকে আসা, তার কোয়ালিটি আর আমার কোয়ালিটি এক হয়ে গেল কি? আমি তো এই দলটার ফাউন্ডার মেম্বার, ওকে সিপিএম থেকে ও এসছে এই দলে, তাহলে ওর মনে হচ্ছে আমি বিজেপির লোক নিয়ে দল করছি। প্রশ্নটা কার কাছে করব? আসলে ব্যাপারটা হচ্ছে এগুলো হচ্ছে পরিকল্পিতভাবে আমার বদনাম করার চেষ্টা, আজকে নয়, বেশ কিছুদিন ধরে এটা চলছে, আপনারা সবাই জানেন, এবং সেটাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটাকে কি বলবো আমি আমি তো আগেও বলেছিলাম যে এটা চলবে, আমার এগেনস্টে চলবে। এটা কতদিন? যতদিন পর্যন্ত নতুন করে সাংগঠনিক দায় দায়িত্ব ঘোষণা না হবে ততদিন পর্যন্ত আমার এগেনস্টে বদনামটা চলবে, তারপরে আর চলবে না। কি বলেছিলাম? বলেছিলাম তো এই কথা আপনাদের। এবং এটাই হচ্ছে লক্ষ্য, সেই লক্ষ্যে ওরা বদনাম করবে, অনেক কিছু করবে। এই যে পুরন্দরপুরে প্রোগ্রামটা বান্ধব সমিতির মাঠে, এখানে তো আমি আমার পুরন্দরপুর অঞ্চলের যিনি প্রেসিডেন্ট, পুরন্দরপুর অঞ্চলের যিনি প্রেসিডেন্ট, সে একটা বান্ধব সমিতিকে আবেদন করেছে কি যে বান্ধব সমিতির যে মঞ্চটা আছে ওই মঞ্চটা আমাদেরকে চোদ্দ তারিখে সম্মেলন করার জন্য দেওয়া হোক।
এদিকে দিয়ে দে, এদিকে দিয়ে দে।
আবেদন করেছে, লিখিত আবেদন, রিটেন। সেখানে কি করা হলো? কুড়ি তারিখে কালী পুজো আছে, প্রোগ্রাম হবে আমাদের চোদ্দ তারিখ, ঠাকুর প্রতিমা তৈরির কাজ আছে, করুক, সেতে কোনো অসুবিধা নেই, কোনোদিন কোনো অসুবিধা হয়ও নি। মেলা বসে, সেই মেলা সরঞ্জাম এত অ্যাডভান্স এনে ওখানে জমা করে দিল। তারপরে তো পুলিশকে ওরা একটা চিঠি লিখলো, পুলিশকে ওরা একটা চিঠি লিখলো। কি চিঠি লিখলো? ক্লাবের থেকে একটা রেজুলেশন করা হলো। ক্লাবের প্রেসিডেন্ট হচ্ছে অশ্বিনী মণ্ডল, যিনি কার্যকরী সভাপতি তৃণমূলের, তার ভাগ্নে শ্যামল মণ্ডল হচ্ছে সেক্রেটারি। রেজুলেশনে কি করলো? বললে আমাদের দিতে আপত্তি নেই, এই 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 ব্যাপার আছে, পুলিশ যদি দায়িত্ব নিয়ে করে কোনো কিছু ক্ষয়ক্ষতি হলে তার দায়িত্ব পুলিশকে নিতে হবে। অথচ যারা আবেদন করলো তাদেরকে কিছু জানালো না। কি সম্পর্ক আছে ভেবে রাখার দরকার আছে। এইভাবেই চলে আসছে, দলটাকে কলুষিত করা।
কারণ সিপিএম থেকে আসা সে আমাকে বলে যে বিজেপি লোক নিয়েও দল করছে।
রাজ্য থেকে আপনাকে দায়িত্ব দিয়েছে বিজয় সম্মেলনী পালন করা, এইটাই কি মানে রাগের আরো বেশি কারণ?
হ্যাঁ,
এখন
আমি জানি না কি কারণ, ওরা তো অনেক দিন ধরে করছে, কারণ অকারণ ছাড়া ওরা এটা করবে। তার কারণ হচ্ছে এই বদনামটাকে স্প্রেড করাতে চাবে এবং সেই জন্য কৃত্রিমভাবে কিছু ঘটনা ঘটাবে। আমি আগেই বলে দিয়েছি, পুলিশকেও বলেছি এ কথা, যখন কৃত্রিমভাবে ঘটনা ঘটাবে, চোদ্দো তারিখে সম্মেলন আছে, সেই সম্মেলনটাকে বানচাল করার চেষ্টা করবে, আমার কিছু অঘটনা কিছু অঘটন ঘটিয়ে দিয়ে আমার বদনাম চাপাবে, এটা চলবে, এটা হবে, এটা সবাই জানে, এটা রাজ্য স্তর পর্যন্ত জানে, সবাই জানে এটা।
আর দলকে জানাবেন আজকের ঘটনায় যে আবার আপনার বিরুদ্ধে একটা মানে অভিযোগ উঠছে, দলকে জানাবেন?
এই ঘট- এই ঘটনাটা।
কোনটা
এই আজকে কোমাতে এই যে মানে পঞ্চায়েত সদস্যের বাড়িতে মারধরের যে অভিযোগটা, ভাঙচুর বা
ঘটনাটা? সন্ধ্যেবেলার ঘটনা, আমি তো আছি বাড়িতে, ঘটনাটা সন্ধ্যেবেলার ঘটনা, আমি এবেলায় বেরোইনি ঠিক, অথচ মানুষকে আমি সংযত থাকতে বলি। এখনই তো আমাদের ওখানকার নেতা বলল যে মানুষকে সংযত থাকার কথা বলে, তাহলে সমস্যাটা তৈরি করতে চাইছে তারা। একদিকে বলে যাবে চোদ্দো তারিখে মিটিংয়ে চলো মমতা ব্যানার্জির সভা, আর অন্যদিকে একটা দল বলবে যে না যাবে না, ওরা আবার বলছে আমরা আসল তৃণমূল। এটা হয়? এটা হয়?
হুম, চলো।
মানে নানাভাবে বিকৃত করার চেষ্টা হচ্ছে। আমি আর প্রোটেস্ট করে আসছি, এটা বন্ধ হওয়ার দরকার আছে।
আপনার লোকজন লোকজন কোনো ভাঙচুর করেছে?
মিথ্যা কথা, মিথ্যা কথা। আপনারা তো দেখে এসছেন টিভিটা পড়ে আছে, টিভিটাকে ভেঙে গেছে। যদি টিভিটা ভেঙে যেত, টিভিটাকে পাল্টে এরকম দেখানো হচ্ছে, টিভিটাকে যদি ভেঙে দেওয়া হতো তাহলে জানতাম যে এটা নিজের টিভি নিজেকেও ভাঙবে না, তাহলে এটা কারো ভেঙে দেওয়া। কিন্তু টিভিটা খুব সুন্দর অবস্থায় আছে, কারণ টিভিটাকে শুইয়ে রাখা হয়েছে। দরজার একটা অংশ যেটাকে হাঁসকলটা তুলে খুলে রেখে দেওয়া হয়েছে, চাল চারটি ছিটিয়ে দেওয়া হয়েছে। উনি বলছে আমাদের লোক গিয়ে ভাঙচুর করেছে, অথচ ওখানে পুলিশ মোতায়েন আছে। এগুলো বুঝতে হবে।
তিনজন তিনজন আহত হয়েছে, তারা হসপিটালে,
কোথায় কোথায়
ওরা ওদের বক্তব্য যে তারা তিনজনকে
ওদের বক্তব্য।
কোথাও কেউ আহত হয়নি, কোনো সংঘর্ষই হয়নি, তা আহত হবে কোথায়?
মেরেছে।
কোনো সংঘর্ষই হয়নি, তা আহত হবে কোথায়? কোনো সংঘর্ষ হয়নি। তার মানে কি আমি যা খুশি তাই বলবো, তুমি একটা প্রতিবাদ করলে সেটাই আমাকে আক্রমণ হয়ে গেল?
কেউ যদি বলে তোকে মারবো, সে যদি বলে তোকেও মারবো, তাহলে সেটা আক্রমণ হয়ে গেল। তাহলে কিভাবে মানুষগুলো থাকবে বলে দিক? এই মানুষগুলো কি বলবে, কি কিভাবে চলবে? না ওরা যা বলবে সেই মতো চললে মানুষটা ঠিক আছে নাকি? কিন্তু ওরা যে অপছন্দনীয় কোমা অঞ্চলের মানুষের কাছে অনেকের, সেটা তো মেনে নিতে হবে যে হ্যাঁ, আমার একটা অংশ কোমা অঞ্চলের মানুষ পছন্দ করে না, এটা মানতে অসুবিধা কোথায়? আমি জানি আমাকে কে কে এখন অপছন্দ করে, এটা আমি দেখতে পাচ্ছি। আমাকে যদি প্রশ্ন করা হয় বলবো যে হ্যাঁ, আমাকে অপছন্দ করে, কিন্তু তাদের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, কোনো লড়াই ঝগড়া হয়নি, আজ পর্যন্ত হয়নি, আজ পর্যন্ত হয়নি। সিউড়ি দু নম্বর ব্লকের মধ্যে কোনো সংঘর্ষই আমি হতে দিতাম না। আজকে ঘটনাগুলো ঘটছে কেন? কতদিন চলবে এটা? বেশি দিন চলবে না। মানুষ যদি সোচ্চার হয়ে যাবে না, যদি সুযোগ আসবে তারা কিন্তু মানুষ কিন্তু হিসেব বুঝে নেবে তাদের কাছ থেকে, তাদেরকে ধরে রাখা যাবে না, পারবো না ধরে রাখতে, সম্ভব নয়। সেজন্য আমি সবাইকে অনুরোধ করব, উত্তেজনা ছড়াবে এমন কোনো কথা বা এমন কাজ যেন না হয়, টোটালি এটা বন্ধ করা দরকার। অন্যথায় এলাকার অশান্তির জন্য আমি আছি বাড়িতে বসে, আমাকে বলে দিচ্ছে ও এটা করিয়ে দিল। এই যেমন ভ্রমর করলে সেদিন ঠাকুর প্রতিমা বিসর্জনে একটা ওদের মধ্যে মারপিট হয়েছে, সেখানে মিডিয়ার সামনে বলে দেওয়া হচ্ছে কি, বলে এটা নুরুল করালো। অর্থ কি? অর্থ হচ্ছে নুরুলের বদনামটা বেশি বেশি করে ছড়িয়ে দাও। আর যারা আছে উপরতলায় বসে তারা এতই বোকা যে ওদের কথাটাকেই সত্য বলে মেনে নেবে। এটা ওদের একটা ধারণা। ওদের ধারণা হচ্ছে আমরা এভাবে বললে পরে, সাংবাদিকদের সামনে বললে পরে আমার এই কথাটাকে ওরা গ্রহণ করবে, তখন এই মানুষটার উপরে ওরা ওদের রাগ হবে, ক্ষোভ বাড়বে, ইত্যাদি ইত্যাদি। এটা বোঝা গেছে না? সেজন্য আমরা বলছি, আমি তো বারবার বলেছি, এর আগেও বলেছিলাম, আপনারা শুধু আমার বদনাম শুনতে পাবেন কতদিন? যতদিন এই সাংগঠনিক দায় দায়িত্ব নতুন করে অর্পণ না হওয়া পর্যন্ত। তারপর আর হবে না, তারপর আর হবে না। তাহলে এটা করার অর্থ কি? এই বদনামটা ছড়িয়ে যাক, এটাই মূল উদ্দেশ্য।
ঠিক। আপনার গ্রামে আজকে পঞ্চায়েত সদস্যের বাড়িতে ভাঙচুর হলো, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি আজকে দলীয় নির্ধারিত একটা কর্মসূচি ছিল আমার অঞ্চলের খন্না বলে একটা বুথে, সেখানে আপনারা জানেন যে এসআইআর নিয়ে কি চলছে, পাশাপাশি কেন্দ্রীয় বিজেপি সরকারের বাংলার মানুষের প্রতি বঞ্চনা, এই ধরনের আমাদের কর্মসূচি ছিল সামনে ছাব্বিশের ভোটকে সামনে রেখে। পাশাপাশি আপনারা জানেন এখন যে জব কার্ডে ইকেওয়াইসি আপডেট চলছে, সেই নিয়ে খন্নাতে আমার একটা মিটিং ছিল। আমি যখন মিটিংয়ে থাকি তখন আমাকে এখান থেকে ফোন করা হচ্ছে যে একটা দিদি ফোন করছে যে আমার স্বামীকে চরম মারধর করছে। বাগদিপাড়া থেকে একজন ফোন করছে যে এখানে আমার দাদাকে মারধর করছে। পরবর্তী ক্ষেত্রে আমাকে এই মেম্বারের ছেলে ফোন করছে যে আমাদের ঘরে সবাই এসেছে, মোটামুটি প্রায় কুড়ি পঁচিশ জন, ঘর ভাঙচুর করছে, মাকে টানা হিজড়া করছে, দাদা তুমি কোথায় আছো, তাড়াতাড়ি এসো বাঁচাও। তো আমি ওই মিটিংটা ছেড়ে দিয়ে এসে সঙ্গে সঙ্গে এখানে আসি, এসে দেখছি এই অবস্থা যেটা আপনারা দেখলেন, ঠিক আছে। তো এইটা করছে মূলত আপনারা জানেন সিউড়ি দু নম্বর ব্লকে সত্যি কথা বলতে দুটো গোষ্ঠী রয়েছে, একটা হচ্ছে সিপিএম বিজেপি গোষ্ঠী, যেটাকে নিয়ে নুরুল ইসলাম দল পরিচালনা করছে, আর আমরা যারা প্রকৃত অর্থে তৃণমূল, সেই তৃণমূলের একটা অংশ, আর ওদের বিজেপি এবং সিপিএম মিলিত একটা অংশ। সেই বিজেপি এবং সিপিএম মিলিত যে অংশটা রয়েছে তার কিছু ছেলে এখানে রয়েছে। যেমন আপনারা এখানে সুজিত স্বর্ণকার, যাকে ডিব্বা বলে চিনি, আপনার গাংটে থেকে একটি ছেলে এসেছিল, ওর নাম হচ্ছে বিশ্বজিৎ বৈদ্য। কাঁসপাই থেকে দু তিনজন এসেছিল। ওরা এসে এদের অপরাধ হচ্ছে যে এরা গতকালকে আমাদের একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে মেম্বারের স্বামী অ্যাটেন্ড করেছিল, সেই রোষে বলরামের মিটিং অ্যাটেন্ড করা যাবে না, বলরামের সাথে মিটিং করা যাবে না, মিটিং করলে হাত পা কেটে দেবো, মেরে দেবো, এইসব নিয়েই এই ভাঙচুর, মহিলাকে টানাটানি, স্বামীর উপর থ্রেট, তিনজনকে মেরেছে, তারা অলরেডি হাসপাতালে ভর্তি রয়েছে। আমি এসে এটাই দেখছি।
তার বিরুদ্ধে অভিযোগ, তিনি তো আপনার দলেরই ব্লক সভাপতি, দলকে জানাবেন তো, আরো জেলা নেতৃত্বকে জানাবেন?
নিশ্চয়ই অলরেডি অলরেডি আমাদের দলের যারা ঊর্ধ্বতন নেতৃত্ব রয়েছে আমাদের ব্লক লেভেলে আমি জানিয়েছি, এবং দাদারাও সেটা হয়তো আর ঊর্ধ্বতন নেতৃত্বকে জানাবেন। এই মুহূর্তে তারা যেটা বলেছেন যে যারা হাসপাতালে ভর্তি রয়েছে তাদের ট্রিটমেন্টের একটা ব্যবস্থা করা চলছে। পাশাপাশি এই যে অমানসিক অত্যাচার তৃণমূল করার জন্য, প্রকৃত অর্থে তৃণমূল, তৃণমূলের মেম্বার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সে টিকিট পেয়ে একজন জনপ্রতিনিধি হয়েছে, এলাকার মানুষ ভোট দিয়েছে তাকে, সেই মেম্বারের ঘরে অত্যাচার কোনোদিন তৃণমূল কংগ্রেস করতে পারে না। যদি প্রকৃত অর্থে ওরা তৃণমূল হতো তাহলে তৃণমূলের মেম্বারের ঘরে অত্যাচার করতো না। তারা সিপিএম এবং মিলিত বিজেপি একটা জোট বলেই তারা আজকে সুযোগটা নিয়ে তৃণমূলের মেম্বারের ঘরে অ্যাটাক করছে। আপনাদেরকে এটা বুঝে নিতে হবে, এটা এলাকার মানুষও জানে, আগামী দিনে এটা আরো পরিষ্কার হয়ে যাবে।
পঞ্চায়েত মেম্বার যদি আক্রান্ত হয় তাহলে সাধারণ মানুষ তো আরো বেশি ভয় থাকবে, এরপরে তো কোনো পক্ষের মিটিং মিছিলেই যাবে না, সেটা কিভাবে সামলাবেন?
দেখুন, আজকে মেম্বার আক্রান্ত হয়েছে, তৃণমূলের মেম্বার। আমি আবারও বলছি যে বিজেপি এবং সিপিএম এর মিলিত একটা গোষ্ঠী এই মুহূর্তে ব্লকে রয়েছে, যেটা নুরুল ইসলামের নেতৃত্বে। প্রকৃত অর্থে তৃণমূলের মেম্বার, তার ঘরে হামলা হচ্ছে, তার ঘরে ভাঙচুর হচ্ছে। প্রকৃত তৃণমূল যারা, তারা কখনো তৃণমূলের মেম্বারের ঘরে কাজ করতে পারে না। আগামী দিনে এর কড়া পদক্ষেপ আমরা নেব। আমরা দলের ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছি। আমাদের সিউড়ি থানার যিনি আইসি সাহেব রয়েছেন, অত্যন্ত ভালো মানুষ, আইসি সাহেবকে আমরা ইনফর্ম করেছি, আমরা কমপ্লেন লেখাচ্ছি। আমরা আইনের উপর বিশ্বাস রেখেছি, প্রশাসনের উপর বিশ্বাস রেখেছি এবং আমাদের দলের যারা ঊর্ধ্বতন নেতৃত্ব রয়েছেন তাদের উপর বিশ্বাস রেখেছি। এর বিহিত একটা হবেই। এরপরে এর যদি কোনো বিহিত না হয়, যে বা যারা এই ঘটনা ঘটালো, দলীয় নির্দেশ পেলে এবং প্রশাসনিকভাবে তাদেরকে আমরা মোকাবেলা করবই। কারণ এই অন্যায়, এই অত্যাচার মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বাংলায় যে শান্তি আছে, সেই শান্তিকে আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থক কোনোভাবেই সিপিএম এবং বিজেপির মিলিত যে এই চক্রান্ত আমরা মানব না। তার জন্য আমাদের যা করতে হয় আমরা করার জন্য আগামী দিনে প্রস্তুত হব। হ্যাঁ, পুলিশ এসেছিলেন, তারা যথেষ্টভাবে সহযোগিতা করেছেন এবং তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে কোনো চিন্তা করার দরকার নাই, নিরপেক্ষ একটা তদন্ত হবে। তদন্তের ভিত্তিতে যে বা যারা এই কাণ্ডের সাথে যুক্ত তাদের পুলিশ অবশ্যই তাদের ব্যবস্থা নেবে। আমরা পুরো প্রশাসনের প্রতি আস্থা রেখেছি, ভরসা রেখেছি।
দুদিন পরে ব্লকে আর ডাকছেন তো ব্লক সভাপতি, সেখানে থাকবেন?
দলীয় নির্দেশ অমান্য করার ক্ষমতা যারা প্রকৃত অর্থে তৃণমূল কংগ্রেস কর্মী তাদের কারুর নাই, মানে আমারও নাই। ঠিক তাই খবর পেলে নিশ্চয়ই দলীয় প্রোগ্রামে অংশগ্রহণ করব।
আপনার নাম?
আমার নাম বলরাম বাগদি, কোমা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনার ঘরে দেখছি ভাঙচুর হয়েছে, চাল উল্টে পড়ে রয়েছে, টিভি উল্টে পড়ে রয়েছে, ঘটনাটা কি হয়েছে?
প্রথম ওরা এলো, নিয়ে আমাকে বলছে আমি বাড়িতে আছি, আমাকে বলছে তোমার স্বামী কই? তাই বলছে নিখিল ডোম কই? মানে খুব আর কি মর্দানি দেখিয়ে বলছে আর কি, দাবুড়ি করে মুখের ভাষা করে বচন করে বলছে নিখিল ডোমকে বাই করা হোক। তাই বলছে দেখবো বাড়িতে ঢুকে, নিয়ে বাড়িতে ঢুকে ঢুকলে আমি ঢুকতে দিচ্ছি না, আমাকে টানা হিঁচড়া নানা রকম করে ঘর দুয়ার ছিট ছাতুর ভাঙা চুরো করে ওরা শুধু আমার স্বামীকে খুঁজছে। আর আমার স্বামী বাড়িতে ছিল না খো। ওই দিব্যা, তারপরে তোমার ওই গুডু বাগদি, তারপরে বলাই বাগদি, তাপস বাগদি, আরও অনেকেই ছিল সব।
অরুণ বাগদি, তারপরে অনেকেই ছিল। আমি তখন হতাশ হয়ে গেছি, মানে অনেক লোক এসেছিলো। তো আমি ঘর দুয়ার সামালবো না আমার স্বামীর লেগে জিজ্ঞেস করছি, আমি বলছি বাড়িতে নাই বাড়িতে নাই, তাই বলছি। তো এরকম ভাব ওরা ঠিলে ঢুকে গেল, ঠিলে ঢুকে যেয়ে ওইগুলো সব কিছু ভাঙচুর করলো। ভাঙচুর করে আমাকে এই টানা হিঁচড়া। আমার বাড়িতে এমনি লটকন মোটামুটি ছোটোখাটো একটা দোকান করি, আর নশো মতন টাকা ছিল, সেই টাকা নিয়ে গেল। আমার কানের ছিল, ওর উপর হার ছিল, সেইগুলো সবই নিয়ে চলে গেছে। আর
হঠাৎ আপনার স্বামীকে খুঁজছিল কেন? কারণ
ওই বলরামদার সঙ্গে দলটা করি না, ওই জন্যে।
যারা মেরেছে তারা কি দল করে?
একই দল,
কি করে?
ওরা কাদের দল, কার কার সঙ্গে কার?
ওইটা নুরুলের দল, আর এই আমরা বলরামের সঙ্গে করছি, ওই জন্যে।
আচ্ছা আচ্ছা,
মিটিং ছিল, মিটিংয়ে গিয়েছিল, নিয়ে তার জন্যে বলছে তোমার স্বামীকে বাই করো কাটবো, তাই বলছে নিখিল ডোমকে বাই করো কাটবো, তাই বলছে। আমি বললাম তা কাটবে কেন, তাই বলছে কত বড় নেতা হয়েছে এরকম ভাব বলছে আর কি। আর মুখের ভাষা তো বলা যায় না। পাশের বাড়িতে আমার যা ছিল, আমার যাকে বলছে এখানে ঢুকে আছে নিখিল, তাই বলছে। আর মুখের ভাষা অশ্লীল ভাষা করছে সাংঘাতিক, সেইভাবে ডাকছে।
এর আগেও কি এরকম হয়েছে নাকি প্রথম?
এই প্রথম, এই প্রথম হলো।
আপনার স্বামী তারপরে কখন ফিরলো?
স্বামী স্বামী তো অনেক পরে ফিরলো, ওরা চলে গেল।
হুম,
এবারে স্বামী কোথায় গিয়েছিল আমি জানি না এখন, নিয়ে বাইরে গিয়েছিল, মানে কোথায় গিয়েছিল সেটা জানি না এখন।
আপনাকে মারধর করেছে?
মারধর বলতে ওই টানা হিচড়া, আমি কি বাড়িতে সহজে ঢুকতে দেবো? সেইভাবে টানা হিচড়া আমাকে ঠেলে দিচ্ছে, ঠেলা ঠেলি, আমার গায়ে হাত দেওয়াটাই তো মানে মার।
কি কি নষ্ট
কি কি ভেঙেছে আপনার?
হুম,
হয়েছে, কি কি ভেঙেছে ঘরে, কি কি নষ্ট হয়েছে?
কি কি ভেঙেছে, নষ্ট হয়েছে কি?
ওই তো আমার সবই নষ্ট হয়েছে, চাল ডাল মুড়ি খাবার জিনিস তো সবই নষ্ট হয়েছে, কাপড় চোপড় সবই উল্টে পড়ে আছে। হ্যাঁ,
দরজা কি এমনি ছিল না?
হাত ধরে বলো।
আর দরজাটা ভেঙে দিল, দরজাটাকে দরজাটাকে ভেঙে দিল। আমি তো ঢুকতেই দিচ্ছিলাম না যে আমার স্বামী বাড়িতে নাই, নিখিল বাড়িতে নাই, তাই বলছি, বাড়িতে নাই খো এরকম বলছি। আর গুটু বাগদি তো সাংঘাতিক মুখের ভাষা করছিল গুটু বাগদি। তারপরে এইদিকে আমার স্বামী বেরিয়ে যাবে বলে এই লেডো বাগদি এই দরজাতে এসে দাঁড়িয়ে আছে। এইভাবে সব আগুন।
কখন হলো ঘটনাটা?
ওই প্রায় ছটা পাঁচটা, মানে সন্ধ্যে সন্ধ্যে লাগবো লাগবো হচ্ছে সেই টাইমে।
তো তারপরে আপনি কাকে জানালেন বিষয়টা?
হ্যাঁ, বিষয়টা
জানালেন কাউকে? মানে এই মারধর ভাঙচুর কাউকে জানালেন?
হ্যাঁ, আমার ছেলেকে বলছিলাম যে তোর বাবা কোথায় গেছে ফোনটা কর, তা বলছিলাম তো ওর বাবাকে ফোনেই পেলাম না, ফোনেই পেলাম না।
তো আপনার এখানে তো আপনার স্বামী যার সঙ্গে দল করে বলরাম বাগদি, তারপর তাকে জানিয়েছিলেন?
এবারে যতক্ষণ হ্যাঁ তিনজনা এই যে তিনজন এসেছিলো ছাড়াবার জন্যে, সেই তিনজনকে ওইদিকে মেরে এসছে, আবার ফের মার।
ঘুরে।
আচ্ছা,
আবার মার এবার আমার স্বামী এলো তবেই তো জানলো।
এখন কি পুলিশে জানাবেন?
পুলিশে জানাবো না তাহলে আমার আমার দায়িত্বটা কে নেবে? আমার তো স্বামীর হাত পা কেটে দেবো বলছে, বাড়িতে এসে ভাঙচুর করিয়ে আমাকে ধমক দেখিয়ে মানে মুখের ভাষা করে আমাকে ঠেলাঠেলি করে জবরদস্তি করে ওগুলো নিয়ে গেল। অপরন্ত আমাকে জবরদস্তি করে বাড়িতে ঢুকে ভাঙচুর করে আমার স্বামীর লেগে তো হাজার বার বলছে যে কাটবো কাটবো, তাহলে আমার স্বামী থাকলে তো কেটেই দিত।
আপনার নাম?
তাহলে আমি কি করব? পুলিশকে জানাবো না?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কবিতা ডোম,
আপনি কে?
আমি তৃণমূলের মেম্বার, গ্রাম পঞ্চায়েত কুমা।
কোথাকার? কোন গ্রাম? কি হয়েছিল?
বলছি আমার স্বামীকে ওরা কী কারণে মারছে? আমার স্বামী তো নিজের মায়ের বাড়ি গেছিল, একটুকু বলরামদার পাশে থাকে বলে ওই বলে আমার স্বামীর অত্যাচার করছে।
কেন
বাড়িতে এসে গালাগালি করছে, হাত কাটবো পা কাটবো, মেয়ে ছেলের অত্যাচার করবো। কিসের জন্য? আমাদের স্বামীরা গরিব বাটে, বাইরে খাতে যাবে, আমাদের একা একা তো ঘরে থাকতে হবে।
কি দিয়ে মেরেছে আপনার স্বামীকে?
আমার স্বামীকে লাঠি দিয়ে বেরিয়েছে, পায়ে বেরিয়েছে, হাতে বেরিয়েছে, গুঁতো গুটি করেছে, লেডো করেছে, গুডু করেছে।
কতজন ছিল মোটামুটি?
তাও কুড়ি পঁচিশ জন ছিল।
স্বামী একাই ছিল?
আমার স্বামী একাই ওই পাড়ে গেছিল।
এখন কোথায় রয়েছে তারা? স্বামী কোথায় এখন?
আমার স্বামী হাসপাতালে আছে।
কারা মেরেছে? যারা মেরেছে তারা কারা?
ওই গুড্ডু বাগদি, লেডো বাগদি,
এটা কোন দল করে?
ওটা নুরুলের দলে মেরেছে।
নুরুল ইসলামের দলে।
হুম।
আচ্ছা, আপনার স্বামী কার দলে করে?
আমার স্বামী বলরামদার দলে করে, গোকুলের দলে করে।
এর আগেও কি আপনার স্বামীর সঙ্গে কোনো ঝামেলা হয়েছে না এই প্রথম?
আর না, আমার স্বামীর সঙ্গে এই প্রথম ঝামেলা।
আপনি পুলিশে অভিযোগ করবেন?
হ্যাঁ করবো, কেন করবো না?
আপনার নাম?
আমার নাম রিনা ডোম, স্বামীর নাম অসীম স্বর্ণকার।
স্বামীর নাম?